জয় গুরু। Almanac Astro বৈদিক একাডেমির পক্ষ থেকে আমি শ্রী দিব্যসুন্দর হাজরা আজকে মূলত আলোচনা করব যে এটি দু হাজার চব্বিশ সাল প্রত্যেকটি লগ্ন সাপেক্ষে কেমন যাবে। জানুয়ারি মাস ঢুকেছে, আজকে জানুয়ারি মাসের তেরো তারিখ হতে চললো। অনেকেই এর মধ্যে মেসেজ করেছেন যে দু হাজার চব্বিশ সাল কেমন যাবে এই নিয়ে যদি একটি ভিডিও ইউটিউবে আপলোড করা হয় তাহলে অনেক সুবিধা হয়। আমাদের পাঁচই জানুয়ারি Almanac Astro বৈদিক একাডেমির তৃতীয় আন্তর্জাতিক জ্যোতিষ সম্মেলন আমাদের বোলপুরে খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে। সেদিন আমার লেখা জ্যোতিষ বিচারে পঞ্চাঙ্গ এই বইটিও প্রকাশিত হয়েছে। অর্থাৎ আমার প্রথম বই ফলিত জ্যোতিষ এবং দ্বিতীয় বই পঞ্চাঙ্গের ওপর লেখা হয়েছে। যাই হোক, মূল টপিকে ফিরে আসি, যেটা উদ্দেশ্য নিয়ে আজকের ভিডিও বানানো। দু হাজার চব্বিশ সাল কেমন যাবে বারোটি লগ্ন সাপেক্ষে সেটার একটি সার্বিক ফলাফল আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা এই ভিডিও দেখলে মোটামুটি আপনাদের দু হাজার চব্বিশ সাল কেমন যেতে পারে একটা ধারণা বা কনসেপ্ট কিন্তু খুব ভালোভাবে পেয়ে যেতে পারেন। প্রথমত দু হাজার চব্বিশ সাল যেটা আর কি সবারই মাথায় যে এটা শনির বছর, যেহেতু দু হাজার চব্বিশ টু জিরো টু ফোর যদি আমরা যোগ করি তাহলে এইট পাবো। সেক্ষেত্রে যদি আমরা নিউমোলজি অনুসারে কাউন্ট করি তাহলে অবশ্যই নাম্বার এইট স্যাটার্নের ইয়ার এটা। স্যাটার্ন আমাদের ন্যায় পরায়ণ হওয়াকে আর কি নির্দেশ করে থাকে। তাহলে যে সমস্ত ব্যক্তিরা ন্যায়, দায়িত্ববান, পরিশ্রমী তাদের জন্য মোটামুটি ভালোই বলতে পারি দু হাজার চব্বিশ সাল। আমরা তাহলে মেষ লগ্ন থেকে স্টার্ট করি। দেখুন, রাশিফল বা লগ্নফল বা বাৎসরিক রাশিফল বলতে গেলে প্রথমত আমাদের রাশির থেকেও আমাদের লগ্নের গুরুত্ব বেশি আর কি দিতে হবে। অর্থাৎ আমি যেগুলি বলবো, যখন বলবো যে মেষ, তার মানে বলতে হবে, বুঝতে হবে আপনাদের জন্মছকে যাদের মেষ লগ্ন মানে মেষের ঘরে এক লেখা আছে বা লং লেখা আছে বা লগ্ন কথাটাই লেখা আছে, তাদের কথা বলা হচ্ছে। মেষ লগ্ন সাপেক্ষে যদি আমরা প্রেডিক্ট করি বা ফলাদেশ করার চেষ্টা করি মেষ লগ্নের ক্ষেত্রে, তাহলে আমরা বছরের শুরুতে লগ্নে বৃহস্পতিকে পাবো। দেখুন, মেজর চেঞ্জ যদি আমরা বলা হয় মেষ লগ্নর ক্ষেত্রে, তাহলে আমরা বলবো যে এই বছরের শুরুতেই আপনাদের স্পিরিচুয়াল বা আধ্যাত্মিক একটা ডেভেলপমেন্ট বা উন্নতি আপনারা দেখতে পাবেন ছোট বড় বয়সে সকলে। তবে যারা এডুকেশন ব্যাকগ্রাউন্ডে আছেন তাদের জন্য কিন্তু সামনের দিন কিন্তু খুব ভালো হতে চলেছে দু হাজার চব্বিশ সালে। অর্থাৎ আপনাদের ফাইন্যান্স কন্ডিশন আগের থেকে বেটার বা ভালো হওয়ার সম্ভাবনা। যারা ইনভেস্ট আছেন, কনসালটেন্সিতে আছেন বা ফাইন্যান্স আছেন বা এডুকেশনে আছেন, অর্থাৎ জুপিটার ওরিয়েন্টেড কোনো রকম প্রফেশন বা ওই ধরনের কর্মের সাথে যুক্ত আছেন বা কর্মে যুক্ত হওয়ার চেষ্টা করছেন, তাদের জন্য দু হাজার চব্বিশ সাল কিন্তু অনেকটা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বেনিফিট আনতে আসতে চলেছে আর কি, এটা বলতে পারি। তবে মেষ লগ্নের ক্ষেত্রে যেহেতু বললে হবে না, দু হাজার তেইশ সালের একদম এন্ডিংয়ে ট্রু নোটস অনুযায়ী আপনাদের রাহু আর কি নভেম্বরের এন্ডিংয়ে ট্রানজিট করে দ্বাদশভাবে গিয়েছে। যেহেতু দ্বাদশভাবে শনি দ্বাদশভাবে সরি রাহু গোচর করছে এবং দ্বাদশভাবে শনিও কিন্তু মোটামুটি বছরের শেষের দিকে করে কিন্তু গোচর করবে। তাহলে এই হেলথ ট্রাভেল বা শারীরিক জায়গায় সমস্যা কিন্তু দেখাচ্ছে এই বছর। অর্থাৎ বছরের শেষের দিক করে আপনাদের কিন্তু শরীর স্বাস্থ্যের দিকে ধ্যান, বিশেষ করে লোয়ার পোর্শনের দিকে খেয়াল রাখা উচিত মেষ লগ্নের ক্ষেত্রে। যারা এই এই বছর ফরেন ট্যুর বা বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করছেন বা কোনোভাবে বাইরের কোনো কাজ পাওয়ার জন্য চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই সুবিধা। তবে যেহেতু জুপিটার প্রাইমারিতে যেহেতু লগ্নে আছে, তাহলে মোটামুটিভাবে বছরের শুরুর মোটামুটি তিন চার মাসের মধ্যে আপনারা শুভ কাজগুলি করে নেওয়ার চেষ্টা করবেন, দেখবেন আপনার বেশি শুভ ফল পাবেন। আর মিডিল করে বছরের আপনাদের ইকোনমিক্যালি খুবভাবে ভালোভাবে বুস্ট করা মানে আর কি দেবে সেটা আর কি নির্দেশ করছে। ছাত্রদের জন্য মোটামুটি দু হাজার চব্বিশ সাল আর কি বলবো, কারণ যারা বাইরে যাচ্ছেন বা হোস্টেলে গিয়ে স্টাডি করছেন মোটামুটি তাদের জন্য গুড হলো। তবে হেলথ ট্রাভেলের কারণে আপনাদের কিন্তু পড়াশোনা বা এডুকেশনে কিন্তু ক্ষতির জায়গা রয়েছে। তাহলে মেষলগ্নকে দু হাজার চব্বিশ সালে শরীর স্বাস্থ্যের দিকে অতি অবশ্যই ধ্যান রাখতে হবে, যাতে এক্সামের আগে বিশেষ করে যারা আপনারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিচ্ছেন ফেব্রুয়ারি এবং মার্চ মাসে, তাদের হেলথের দিকে অতি অবশ্যই ধ্যান রাখা প্রয়োজন আছে। হঠাৎ কোনো রকমভাবে হেলথ ইস্যু দেখা যেতে পারে, যার কারণে আপনাদের কেরিয়ারে বা এডুকেশনে সমস্যা বা বাধা আসার সম্ভাবনা রয়েছে। মেষ লগ্নের ক্ষেত্রে আরেকটা খুব ইম্পর্টেন্ট বিষয় যেটা আর কি দেখতে পাচ্ছি আমি, সেটি হচ্ছে যে আপনাদের যে চেষ্টাটা সেই অনুসারে আপনারা কিন্তু ফল পাবেন না, তাই আপনাদের কিন্তু চেষ্টায় ব্রেক করবে। দেখুন, আমি একটা জিনিস করছি, করলে ইজিলি যদি ফল পাই, দেখবেন সেই ইচ্ছাটা আরও বৃদ্ধি পায়। তো ইচ্ছার জায়গাটা কোথাও না কোথাও কমতি রয়েছে আপনাদের এই দু হাজার চব্বিশ সালে। তাই আপনাদেরকে হার মানলে হবে না, আপনাদেরকে আপনাদের ইচ্ছা চেষ্টা চালিয়ে যেতে হবে, তবেই আরও বেনিফিট বা শুভ ফল আপনারা পেতে পারেন। তো মোটামুটি স্টুডেন্টদের জায়গাটা একটু ডামাডোল আছে, হেলথ ইস্যুর জায়গায় যেহেতু রয়েছে। কেরিয়ার ওরিয়েন্টেডের ক্ষেত্রে অনেকটা বুস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। ফরেন ট্যুর বা বিদেশে যারা যেতে চাইছেন বা ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেসে যারা কানেক্টেড আছেন তাদের ক্ষেত্রে মোটামুটি দু হাজার চব্বিশ সাল ভালোই আমরা বলতে পারি। বৃষলগ্ন, বৃষলগ্নের ক্ষেত্রে প্রথমত হচ্ছে বছরের শুরুতে জুপিটার দ্বাদশে থাকছে, মিডিল করে আপনার জুপিটার সেটা লগ্নে চলে আসছে এবং end of two thousand twenty four Jupiter second হাউসে আর কি থাকবে। তো দু হাজার চব্বিশে সবথেকে মেজর চেঞ্জ এই বৃষলগ্নদের দেখা যাবে। মেজর চেঞ্জ মানে ভালো মতো পাবে। প্রথমত হচ্ছে দেখুন, যারা এতদিন ধরে চেষ্টা করে আসছিলেন তাদের পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, এগুলো কিন্তু আস্তে আস্তে সমাধান ঘটবে দু হাজার চব্বিশ সালে। আপনার লাইফে কিছু মেজর গুড ইভেন্ট কিন্তু দেখা যাবে বৃষলগ্ন সাপেক্ষে। যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য আনএক্সপেক্টেডভাবে রেজাল্ট বা বিভিন্নভাবে কিন্তু শুভ ফলাফল কিন্তু আসার সম্ভাবনা কিন্তু বৃষলগ্ন সাপেক্ষে কিন্তু রয়েছে। তো বৃষলগ্নের গুরুজন বা আপনার পার্টনার এদের স্বাস্থ্যের দিকে অতি অবশ্যই ধ্যান রাখা প্রয়োজন, কারণ আপনার গুরুজন বা স্বাস্থ্যের জায়গায় সমস্যা বা বাধা বা প্রবলেম এগুলো কিন্তু নির্দেশ করছে। যারা দু হাজার চব্বিশ সালে হায়ার স্টাডির জন্য যেতে চাইছেন তারা একটু ভেবেচিন্তে কলেজ চুজ করবেন, নাহলে পরবর্তীকালে আপনাদের কিন্তু সমস্যা আসতে পারে, এই একটা সম্ভাবনা নেগেটিভ দেখাচ্ছে। দু হাজার চব্বিশ সালে আপনারা যারা বিবাহের জন্য আর কি চেষ্টা করছেন বৃষলগ্ন, তাদেরও কিন্তু বিবাহ হওয়ার সম্ভাবনা কিন্তু ভালো মতো একটা রয়েছে। সেটা মোটামুটি বলা যেতে পারে মে মাসের পর থেকে একটা সম্ভাবনা যথেষ্ট পরিমাণে আর কি নির্দেশ করছে বৃষলগ্ন সাপেক্ষে। বৃষলগ্ন সাপেক্ষে আর একটা খুব ইম্পর্টেন্ট বিষয়, সেটা আপনাদেরকে প্রত্যেকে খেয়াল রাখতে হবে, যারা মোটামুটি তিরিশ অ্যাভাব তাদের কিন্তু আনএক্সপেক্টেডভাবে সোসাইটিতে নেম ফেম বৃদ্ধি পাবে বা একটা রয়্যাল বা রাজকীয় জীবনযাপন করার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে অতি জিনিসটা সবসময় নেগেটিভ হয়ে থাকে, তাই এই বিষয়ে খেয়াল রাখতে হবে, নাহলে মানহানি বা সম্মানহানির জায়গাও কিন্তু রয়েছে। সোজা কথায় খুব ব্যাড বা খারাপ অপরচুনিটি যদি আপনার ফিল হয় যে না অবৈধ আসছে কাজ, তা সেখান থেকে তফাৎ বা দূরে থাকাই মঙ্গলজনক হবে, নাহলে কিন্তু আপনাকে ট্রাভেল বা সমস্যাও কিন্তু ভোগ করতে হবে, এই সম্ভাবনা বৃষলগ্নের জাতক বা জাতিকাদের নির্দেশ করছে।
মিথুন লগ্ন, মিথুন লগ্নের লগ্নের শুরুতেই জুপিটারকে ইলেভেন্থে পাবো, আর মোটামুটি এপ্রিল মের পর জুপিটারকে টুয়েলভে এবং এন্ডিংয়ের ক্ষেত্রে প্রায় আমরা জুপিটারকে লগ্নে দেখতে পাবো। তাহলে জুপিটারের ক্ষেত্রে এটা মিথুনের ক্ষেত্রে নির্দেশ করে এর সময় দেখুন এই বছর সবথেকে যদি বলা হয় প্রেশার কোনো লগ্ন পেয়ে থাকবে সেটা হচ্ছে মিথুন। ফ্যামিলি কন্ডিশন বা নিজেদের মানসিক চাপ বা অতিরিক্ত কাজের প্রেশার, এগুলো কিন্তু মিথুন লগ্নের জাতক বা জাতিকাদেরকে ফেস করতে হবে এই বছর। তবে এই সমস্ত ফেস করলো যেহেতু আপনাদের বার্থ চার্টে স্যাটার্ন মোটামুটিভাবে বছরের এন্ডিংয়ের কাছে বাদ দিলে নাইন্থ হাউসে থাকবে, তাহলে কেরিয়ারে ডেভেলপমেন্ট হওয়ার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণ শুভ আছে। যারা ন্যায়পরায়ণ, যারা কর্মবান, পরিশ্রমী, তাদের জন্য মোটামুটিভাবে বলতে পারি যে মিথুন লগ্নের ক্ষেত্রে খুব ভালো কেরিয়ারে। তবে প্রেশারটা কিন্তু ভালো মতো, তাহলে ফ্যামিলি যারা কেরিয়ারে নেই, হাউস ওয়াইফ আছেন বা যারা স্টুডেন্ট আছেন, তাদের সকলের ক্ষেত্রে এই বছর কিন্তু ভালো মতো প্রেশার বা চাপ যথেষ্ট পরিমাণ থেকে থাকবে। এটা মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের এই বছরে কিছু যাদের বয়স্ক যদি মানুষজন থেকে থাকে তাদের গুরুজন হারির সম্ভাবনা আর কি রয়েছে, কারণ আপনাদের বার্থ চার্টে নাইনথে স্যাটার্ন অবস্থান করবে এবং আপনার টেনথে সেটা রাহু অবস্থান করবে এবং বছরের মিডিলে সেটা জুপিটার রাখবে আর কি দ্বাদশে থাকবে। তা কত না কত একটা গুরুজন হারির সম্ভাবনা মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের কিন্তু নির্দেশ করছে। মিথুন লগ্নের ক্ষেত্রে যারা বাইরে যেতে চাইছেন বা যারা সোশ্যাল মিডিয়ার সাথে কানেক্টেড কোনো রকম কাজ করেন বা রাহু ওরিয়েন্টেড কাজ করেন, তাদের জন্য যথেষ্ট কিন্তু ভালো। ইকোনমিক্যালি আপনাদের খুব প্রোগ্রেস করাবে, লাইফে অপরচুনিটি ভালো বৃদ্ধি করাবে, এটা কিন্তু মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের দু হাজার চব্বিশ সালে নির্দেশ করছে। দু হাজার চব্বিশ সালে সবথেকে বেশি যদি আপনাদের কোনো বিষয় সাফার করা, একটা হচ্ছে যে খুব টেনশন, প্রেশার, প্রচুর কাজের জায়গা, এটা একটা নির্দেশ করছে। আর একটা হচ্ছে আপনাদের হেলথ, বিশেষ করে লোয়ার পোর্শন বা পেট ওরিয়েন্টেড, যেহেতু জুপিটার মোটামুটি বছরের পুরো মিডিলটা আর কি দ্বাদশভাবে অবস্থান করবে, তা পেট ওরিয়েন্টেড সমস্যা আপনাদেরকে কিন্তু ভোগান্তি দিতে পারে বা ভোগাতে পারে, এটা কিন্তু নির্দেশ করছে। কর্কট লগ্নের ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি, বছরের শুরুতে জুপিটার টেন্থ হাউস এবং বছরের মিডিলে ইলেভেন্থ এবং বছরের এন্ডিংয়ে টুয়েলভে। কর্কট লগ্নের ক্ষেত্রে মোটামুটি বলতে পারেন যে দু হাজার চব্বিশ সাল ভালো ফলই আনতে চলেছে, কারণ অনেক ইচ্ছা পূর্তি হবে, অনেক যেগুলি আপনারা এতদিন ধরে চেষ্টা করে আসছিলেন, যেগুলির জন্য আপনারা ট্রাই করছিলেন, সেগুলি কিন্তু এই বছর পূর্তি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। স্টুডেন্টদের ক্ষেত্রে এডুকেশন ওয়াইজ খুব ভালো, প্রতিযোগিতামূলক শিক্ষায় সাফল্য লাভ দেখাচ্ছে। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য তৈরি করছেন তাদের জন্য কিন্তু খুব ভালো। তো মোটামুটি দু হাজার চব্বিশ সাল বলা যেতে পারে যে কর্কট লগ্নে জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো আর কি নির্দেশ করছে। নতুন নতুন যাত্রা, নতুন মানুষের সাথে পরিচয়, নতুন কিছু শিক্ষা গ্রহণ, নতুন কিছু ডেভেলপমেন্ট, এগুলো কিন্তু নতুন বেশ ভালো রকমভাবে দেখাচ্ছে। তবে আপনারা তীর্থস্থান ভ্রমণের একটা সম্ভাবনা রয়েছে। তবে তীর্থস্থান ভ্রমণে গিয়ে সমস্যা বা ট্রাভেল একটা যোগ রয়েছে, তবে সেটা ছোটোখাটো, তবে খেয়াল রাখা উচিত। তবে আমি বলবো দু হাজার চব্বিশ সালে অতি অবশ্যই যদি আপনার লগ্ন কর্কট হন, অতি অবশ্যই আপনার ভারতবর্ষের উত্তর দিকে কোনো তীর্থস্থান ভ্রমণ করতে চান, এটা আপনার জন্য কিন্তু খুব ভালো বা সুইটেবল হয়ে থাকবে দু হাজার চব্বিশ সালে। দু হাজার চব্বিশ সালে মাঝে মধ্যে ছোটো ছোটো ছোটোখাটো দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্টে আর কি যোগ রয়েছে, তবে এটা থেকে কোনো বড় ধরনের সমস্যা বা প্রবলেম না আসে সেক্ষেত্রে শিবের উপাসনা করুন, আমার মনে হয় মোটামুটি আপনারা সেফ থাকবেন। নাহলে কিন্তু দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট, কারণ মোটামুটি শনি আপনাদের অষ্টম এইট হাউসে থেকে থাকবে, তা দুর্ঘটনার একটা সম্ভাবনা ক্রিয়েট কিন্তু করে থাকবে। তো এই বিষয়ে সাবধানতা মেনটেন করুন। সিংহলগ্নের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো প্রথমত জুপিটার নাইন, তারপর টেন, তারপর ইলেভেন। তাহলে সিংহলগ্নের ক্ষেত্রে জুপিটারের তিনটে প্লেসমেন্ট, হ্যাঁ ভেরি গুড। তাহলে ইকোনমিক্যালি বলুন, ফাইন্যান্স বলুন, ফ্যামিলি ওরিয়েন্টেড বলুন, অনেক শুভ জীবনে পরিবর্তন দু হাজার চব্বিশ সালে দেখতে পাবেন, অনেক কিছু শুভ পরিবর্তন। আমাদের লাইফে যেভাবে অপরচুনিটি আসবে, যেভাবে গেন করবেন, যেভাবে নতুন নতুন সুযোগের সাথে কানেক্ট করবেন, হয়তো কোনো কিছু পারচেস করবেন, বাড়ি গাড়ি ইত্যাদি, বা নতুন জীবনের শুরু বা স্টার্ট করা, ম্যারেজ লাইফ স্টার্ট করা ইত্যাদি নানা রকমভাবে সিংহলগ্নের ক্ষেত্রেও কিন্তু নির্দেশ করছে। ভালো উপহার পাওয়া বা লাইফে সাকসেসফুলের জায়গায় যাওয়া ইত্যাদি কিন্তু খুব ভালো দু হাজার চব্বিশ। সমস্যাটা হচ্ছে দু হাজার চব্বিশ সালে আপনাদের যাদের সিংহলগ্ন, যেহেতু অষ্টমে রাহু আছে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কিছু ছোটোখাটো হলেও অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার আর কি সম্মুখীন হতে হবে। কারণ অষ্টমে রাহু থাকলে মোটামুটিভাবে দুর্ঘটনার সম্ভাবনা নির্দেশ করে। এবার শনিও যেহেতু ট্রানজিট করে অ্যান্ড অ্যান্ডের দিকে যেহেতু গোচর করবে, তাই একটা সম্ভাবনা প্রায় একশো শতাংশ নির্দেশ করছে। তবে আপনার দশা যদি আর কি ভালো চলে বা দশা যদি ঠিকঠাক হয় তাহলে কিছুটা অল্প পরিমাণে মাত্রা দিয়ে যাবে, তবে একটা সম্ভাবনা রয়েছে। বি কেয়ারফুল যদি আপনার লিও অ্যাসেন্ডেন্ট হয়ে থাকে বা সিংহলগ্ন হয়ে থাকে। সিংহলগ্নের স্টুডেন্টদের জন্য ভালো, বিশেষ করে মিডিল এজে যারা আছেন তাদের জন্য সত্যিই ভালো টাইম দু হাজার চব্বিশ সাল। কাজে লাগাতে পারলে লাইফে প্রচুর প্রোগ্রেস বা উন্নতি আসবে। তবে দু হাজার চব্বিশ সালে সিংহলগ্নের ক্ষেত্রে যারা আর কি প্রাইভেট সেক্টরে আছেন তাদের জন্য একটু হলেও কিন্তু সমস্যা বা কর্ম চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে নতুন কর্মপ্রাপ্তিও কিন্তু হয়ে যাবে যদি আপনি কর্মবান ব্যক্তি হন তাহলে। কর্মবান ব্যক্তি যদি না হন, আপনি যদি আপনার দায়িত্ব পালন না করে থাকেন তাহলে সেক্ষেত্রে আলাদা বিষয়, না হলে কিন্তু দু হাজার চব্বিশ সালে কর্ম চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে যেভাবে, সেভাবে নতুন কর্মপ্রাপ্তির যোগও কিন্তু বিদ্যমান আপনাদের দু হাজার চব্বিশ সালে, এটা আমরা বলতে পারি নির্দ্বিধায়। দু হাজার পঁচিশ সাল, সরি কর্ক সিংহ লগ্নের পর কন্যা লগ্ন দু হাজার পঁচিশ সাল বলতে বাই চান্স মিস্টেক গিয়েছে, সরি। দু হাজার চব্বিশ সালে কন্যা লগ্নের কেমন যাবে? কন্যা লগ্নের ক্ষেত্রে দু হাজার চব্বিশ সাল যদি বলি, বছরের শুরুতে জুপিটার এইট হাউস, তারপরে নাইন, তারপরে টেন্থ। তাহলে প্রথমত হচ্ছে কন্যা লগ্নে যে সমস্ত সমস্যা বা প্রবলেমগুলো চলছিল সেগুলো আস্তে আস্তে সলিউশন হবে। জীবনে নতুন গুরু পাবেন, নতুন আদর্শ দেখতে পাবেন, নতুন নতুন মানুষের সাথে কানেক্ট হবে, এগুলো কিন্তু ভালো। তবে আইনি সমস্যা জড়িয়ে যাওয়ার সম্ভাবনা কন্যা লগ্নের ক্ষেত্রে আর কি আছে, বা একটু বাদ বিবাদ আদের সম্ভাবনা রয়েছে, ম্যারেজ লাইফ স্টার্ট করার সম্ভাবনা রয়েছে। তবে যদি আইন বিষয়টা দূরে রাখেন, জোর ঝামেলা থেকে একটু আলাদা থাকেন বা ঠিকঠাকভাবে জীবনযাপন করেন, আমার মনে হয় মোটামুটিভাবে যদি বলা যায় দু হাজার চব্বিশ সাল আপনাদের জন্য ভালো। বিশেষ করে জুপিটার যখন নাইন্থ হাউসে গোচর করবে, প্রচুর ভালো জায়গায় ট্রাভেল বা তীর্থস্থান যাত্রা, লাইফে বেস্ট অপরচুনিটি বা সুযোগ বা নতুন লাইফে পদার্পণ হওয়া, এগুলো খুব ভালো নির্দেশ করছে। কিন্তু স্যাটার্ন সিক্স হাউসে প্লেসমেন্ট সিক্স লট হয়ে এটা পেটের সমস্যা, লোয়ার পোর্শনের সমস্যা বা শারীরিক কোনো প্রবলেম বা আইনগত সমস্যা জড়িয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু কন্যা লগ্নের জাতক বা জাতিকাদের রয়েছে। তাই একটু বি কেয়ারফুল আপনাদেরকে কিন্তু থাকতে হবে আর কি। কন্যা লগ্নে মোটামুটি স্টুডেন্টদের জন্য গুড বা বেটার আর কি পাচ্ছি। তবে আমার মনে হয় যাদের একটু এজ বেশি হয়ে গিয়েছে, বিশেষ করে যাদের আইন সমস্যা জড়িয়ে যাওয়ার সম্ভাবনা বেশি করে রয়েছে, তাদের ক্ষেত্রে একটু আমার মনে হয় সাবধানতা অবলম্বন করা উচিত দু হাজার চব্বিশ সালে। তুলা লগ্নের ক্ষেত্রে যদি আমরা বলি তাহলে বছরের শুরুতে সেভেন, তারপরে এইট, তারপরে নাইন, তাহলে মোটামুটিভাবে দু হাজার চব্বিশ সালের মিডিল এ করে কিছু সমস্যা বা ট্রাভেল, সেটা মূলত ফ্যামিলি ওরিয়েন্টেড আপনারা কিন্তু পাবেন। তুলা লগ্নের ক্ষেত্রে যারা আর কি ম্যারেজ জীবনে আছেন, বিবাহিত জীবনে বা বৈবাহিক জীবনে, বৈবাহিক জীবনে কিছু সমস্যা বা ট্রাভেল কিন্তু দেখাবে। কারণ এমনি সিক্স হাউসে রাহু ট্রানজিট করে বসে আছে, তারপরে আপনার পঞ্চমে শনি আছে, অপরদিকে জুপিটার এইট হাউসে ট্রানজিট করবে, এটা খুব একটা শুভ মনে করা হয় না। তাই ফ্যামিলি লাইফে ট্রাভেল বা সমস্যা আসতে চলেছে, তাই এই বিষয়ে অবশ্যই সাবধানতা মেনটেন করা উচিত তুলা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। দেখুন হেলথ ইস্যু তো দেখা যাবেই, ভালো মতো দেখা যাবে, হয়তো এমনও হেলথ ইস্যু যেটা অপারেশন পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তুলা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে একটা প্লাস পয়েন্ট হচ্ছে, সেটা হচ্ছে বছরের শেষের দিক করে জুপিটার নাইন্থ হাউসে ট্রানজিট করবে, সেটা আবার খুব ভালো, সব সমস্যা মোটামুটি থেকে বেরিয়ে আসতে পারবেন, লাইফে আবার অপরচুনিটি ক্রিয়েট করবেন, ভালো ভালো জায়গা ভ্রমণ করতে পারবেন ইত্যাদি কিন্তু সম্ভাবনা বেশ ভালো নির্দেশ করছে তুলা লগ্নের ক্ষেত্রে। তবে মিডিল করে তুলা লগ্নের ক্ষেত্রে কিন্তু দু হাজার চব্বিশ সালে ভালো মতো ট্রাভেলের জায়গা পাচ্ছে। আমার মনে হয় সেই বিষয়ে আপনাদেরকে বি কেয়ারফুল হওয়া উচিত। বার্থ চার্টে যদি নেগেটিভ থাকে অবশ্যই কাউকে ভালো জ্যোতিষের পরামর্শ নেওয়া উচিত, নাহলে সমস্যা ভোগাতে পারে।
যেহেতু স্টেশনের একদম সন্নিকটে থাকা হয় তাই মাঝে মধ্যে ট্রেন যাবে এবং নয়েস একটু আসবে, একটু অ্যাডজাস্ট করে নেবেন। বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে দু হাজার চব্বিশ সাল যদি আমি আপনাদেরকে বলি, প্রথমত হচ্ছে দেখবেন ফোর্থ লর্ড ফোর্থে আর কি প্লেসমেন্ট থাকবে, বছর এন্ডিং দিকে ফিফথে যাবে, আর মোটামুটিভাবে জুপিটার সিক্স সেভেন আর এইটের মধ্যে ট্রানজিট করবে। বৃশ্চিকের ক্ষেত্রে সমস্যা আসবে যাবে, সমস্যা আসবে যাবে। তবে আপনাদের এই বছর ওই বাড়ি কনস্ট্রাকশন করা অথবা নতুন গৃহ নির্মাণ করা বা ক্রয় করা বা সম্পত্তি ক্রয় করা, এটা প্রবল মাত্রার সম্ভাবনা। যদি আপনি উপযুক্ত হন তাহলে দু হাজার চব্বিশ সালে একটা কিন্তু ভালো মতো সম্ভাবনা। এই বছর আপনাদের সন্তানদের মধ্যে খুব বিশেষ কিছু শুভ পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন। তবে ধ্যান রাখা প্রয়োজন আছে, যেহেতু আপনার রাহু অবস্থান করছেন যেহেতু আপনার ফিফথে, তবে মোটামুটিভাবে ভালো বলাই চলে। যারা সন্তান প্রাপ্তির জন্য চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু দু হাজার চব্বিশ সাল কিন্তু একটা বেশ ভালো খুশির বা সুখবর নিয়ে আসতে পারে। তবে দু হাজার চব্বিশ সালে যেহেতু জুপিটার সিক্স সেভেন অ্যান্ড এইটে মোটামুটিভাবে ট্রানজিট করবে, তা কোথাও না কোথাও আপনাদের মনের মতো কাজ হতে আর কি বাধা পাবে। মানে আপনারা যেটা চাইছেন বা যেটা হলে আর কি বেটার হয় সেটা হতে দেবে না। তবে ফ্যামিলি ইস্যু বা সমস্যা, যেভাবে তুলা লগ্নের ক্ষেত্রেও সেভেন এইট নাইন বলেছিলাম, সেক্ষেত্রে ঠিক সেরকমভাবে একটু হলেও ফ্যামিলি ট্রাভেল বা ফ্যামিলি দিক থেকে ইস্যু বা প্রবলেম কিন্তু আপনারা অতি অবশ্যই দেখতে পাবেন আপনার বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকাদের। স্টুডেন্টদের জন্য মোটামুটিভাবে ভালো, তবে আমার মনে হয় ভালো অপরচুনিটি, ভালো কলেজ পাওয়ার ভালো জায়গা রয়েছে। তবে যারা বাইরে যেতে চাইছেন মানে স্টাডির জন্য, তাদের কিছু ক্ষেত্রে হলেও কিন্তু বাধার সম্মুখীন হয়তো আসার একটা চান্স আর কি আছে বলতে পারি। ধনুলগ্ন, ধনুলগ্নের ক্ষেত্রে থার্ড লর্ড থার্ডে থাকবে মোটামুটি পুরোটা, তারপরে এন্ডিংয়ে ফোর্থে যাবে। তো অপরপক্ষে আপনার ফিফথ সিক্স অ্যান্ড সেভেনে থাকবে। Fifth and six Jupiter is very good মনে করা হয়। তাহলে ধনুলগ্নের জন্য মোটামুটি শুভ সময় বলতে পারি। আপনাদের জীবনে উন্নতির জন্য বা নতুন অপরচুনিটি অপরচুনিটির জন্য খুব ভালো, লাইফে প্রোগ্রেস বা উন্নতির জন্য কিন্তু খুবই ভালো। তবে চেষ্টা বাড়াতে হবে, যেহেতু আপনাদের থার্ড লর্ড পুরোটা মোটামুটি স্যাটার্ন থার্ডেই থাকবে, তাই হার্ডওয়ার্ক বা পরিশ্রমটা বা উদ্যমটা যথেষ্ট পরিমাণ রাখতে হবে। সহজে হার মানলে হবে না, চেষ্টা চালিয়ে যেতে হবে। দেখবেন উন্নতি বা প্রোগ্রেস কিন্তু ভালো মতোভাবে আসার সম্ভাবনা কিন্তু আপনাদের রয়েছে ধনুলগ্নে। সন্তান প্রাপ্তির জন্য যারা চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু বেশ ভালো, নতুন লাইফ স্টার্টের ক্ষেত্রে সেক্ষেত্রে বেটার। তো আপনাদের ক্ষেত্রে সমস্যাটা হচ্ছে যে পারিবারিক বিবাদ বা পারিবারিক ঝামেলা বা অশান্তির একটা জায়গা কিন্তু ধনুলগ্নে রয়েছে। হয়তো কোনো রকমভাবে পারিবারিক ইস্যু বা প্রবলেম এই বছর কিন্তু একটা দেখার জায়গা রয়েছে।
তাছাড়া যারা আপনারা এই বছর বাড়ি ক্রয় করতে চাইছেন বা গৃহ নির্মাণ করতে চাইছেন তাদের একটা যোগ রয়েছে। তবে আমার মনে হয় ভালোভাবে ভেবেচিন্তে এগানো উচিত, কারণ সমস্যা বা ট্রাভেলও কিন্তু তার সাথে নির্দেশ করছে। মকর লগ্ন, মকর লগ্নের ক্ষেত্রে থার্ডে রাহু ট্রানজিট আছে, তার সাথে নাইনথে কেতু আছে, সেকেন্ডে স্যাটার্ন আছে এবং ফোর্থ ফিফথ সিক্স অ্যান্ড জুপিটারে আছে। দেখুন, সেকেন্ডে স্যাটার্নকে ট্রাভেল দেয়, স্যাটার্ন অত সহজে ফল দেওয়ার নয়। তাহলে প্রথমত হচ্ছে আপনারা যে কোনো কাজ স্টার্ট করতে যাবেন বাধা পাবেন, হ্যাঁ, তবে কাজটা এন্ড করা যাবে, আপনারা চাইলে কাজটাকে এন্ড করতে পারবেন, আপনারা যদি সেই ইচ্ছাটা ধরে রাখেন তাহলে খুব ভালো। তবে লাইফে ভালো ভালো শুভ সুযোগ এলেও স্যাটার্নের যেহেতু আমাদের ন্যায়কে নির্দেশ করে, যদি আপনি ন্যায়বান না হন আপনার কিন্তু ভালো ভালো সুযোগ বা অপরচুনিটি হারাবে। যা যেভাবে ধরুন পঞ্চমে বৃহস্পতির গোচর, এটা আপনাকে হয়তো যারা বিবাহিত জীবনে আছেন তাদেরকে জীবনে সুখ সমৃদ্ধির বই নিয়ে আসার একটা সম্ভাবনা রয়েছে। তারপরে ধরুন সন্তান প্রাপ্তির একটা জায়গা ক্রিয়েট করবে, কিন্তু আবার সেকেন্ডে স্যাটার্ন আছে, সেক্ষেত্রেও কিন্তু যদি আপনি ন্যায়পরায়ণ না হন বা আপনি যদি রেসপন্সিবিলিটি যদি না রাখেন তার সেক্ষেত্রে কিন্তু ট্রাভেল বা সমস্যা জায়গাও কিন্তু রয়েছে। তাহলে দু হাজার চব্বিশ সাল মকর লগ্নের ক্ষেত্রে কিন্তু সমস্যা বা ট্রাভেলের একটা সম্ভাবনা রয়েছে। ভুল জায়গায় ইনভেস্ট হওয়া বা ভুল জায়গায় বিনিয়োগ করে ক্ষতির সম্মুখীন হওয়ার একটা জায়গা কিন্তু রয়েছে। তবে তীর্থস্থান জেন, তীর্থস্থানে গেলে আপনাদের এই বছর লাইফে প্রোগ্রেস বা উন্নতির জায়গা কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো রয়েছে, কারণ আপনাদের নাইনতে কেতু আছে এবছর। নাইনতে কেতু থাকলে মোটামুটি তীর্থস্থান যাওয়া উচিত, তাহলে অনেকটাই আর কি সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আর দু হাজার চব্বিশ সালে হেলথের কারণে হসপিটালাইজ হওয়ার সম্ভাবনা কিন্তু ভালো মতো রয়েছে এবং একটু ভুল চিকিৎসার সম্ভাবনা কিন্তু রয়েছে। আমার মনে হয় এই বিষয়ে সাবধানতা মেনটেন করা উচিত। আপনারা যে কোনো ডক্টরের কাছে পরামর্শ বা কনসালটেন্সি নেবেন, এই বিষয়ে খেয়াল রেখে আমার মনে হয় এগানো উচিত সব কিছু বিষয়ে। কুম্ভ লগ্নে লগ্নে শনি থাকছে, তারপরে দ্বিতীয় যাবে বছরের এন্ডিংয়ে, দ্বিতীয় রাহু থাকছে, অপরপক্ষে অষ্টমে কেতু থাকছে, এদিকে থার্ড ফোর্থ ফিফথে আপনার মোটামুটিভাবে জুপিটার ট্রানজিট করছে। খুব ভালো, আনএক্সপেক্টেডভাবে লাইফে প্রচুর প্রোগ্রেস দেবে। মানে আপনি যেগুলো কল্পনা করতে পারবেন না, যেগুলো আপনার মনে হবে হচ্ছে না, সেগুলো যাতে মানে খুব সহজ বা অনায়াসে হয়ে যাবে। তবে বাধার সম্মুখীন হবেন। বাধার সম্মুখীন এই কারণেই হবেন কারণ প্রথমত যে লগ্নে স্যাটার্ন আছে, স্যাটার্ন ডিলে করে, দেরি করে, অত সহজে না, মানে আপনার সেলফকে নির্দেশ করবে এবছর স্যাটার্ন। তো আপনার হবে জন্মস্থান থেকে দূরে থাকলে এবছর বেশি ভালো। তবে আপনি কর্মবান ব্যক্তি হন, পরিশ্রমী ব্যক্তি হন, তাহলে আলটিমেট রেজাল্টটা ঠিকঠাকই পজিটিভই দেবে, তবে সমস্যা বা ট্রাভেল আর কি দেবে। সেকেন্ড হাউসে রাহু এটা নির্দেশ করছে যে আপনি এই বছরে ফ্যামিলি ওরিয়েন্টেড বিষয়ে সমস্যার সম্মুখীন হবেন। পারিবারিক কোনো রকম বাদ বিবাদ বা পরিবারে কারো শারীরিক অসুস্থতা নিয়ে কিন্তু ভোগান্তির সম্ভাবনা একটা রয়েছে।
এবং আপনারও কিন্তু পথ দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট একটা যোগ সম্ভাবনা আর কি বলতে পারি। তবে কথা না কথা জুপিটার ফোর্থে আর কি অবস্থান, নতুন কিছু স্টার্ট করা বা বাড়ি করা বা গাড়ি ক্রয় করা মোটামুটি ভালোই বলতে পারেন সেই পরিপ্রেক্ষি পরিপ্রেক্ষিতে। তবে একটু হলেও সাবধানতা মেনটেন করা উচিত কুম্ভ লগ্নে জাতক। আর ভেবে রাখবেন যে আপনাদের একটু হলেও কিন্তু টাইম নেবে এটা। মীন লগ্নের ক্ষেত্রে দেখুন লগ্নে রাহু, দ্বাদশে শনি মোটামুটি থাকবে, বছরের এন্ডিংয়ে অবধি লগ্নে চলে আসবে। তারপরে দ্বিতীয়, তৃতীয় অ্যান্ড ফোর্থে আপনার জুপিটারকে আমরা দেখতে পাবো। তাহলে মীন লগ্নের ক্ষেত্রে দেখুন ভুল বোঝাবুঝির জায়গায় সব থেকে মীন লগ্নের এবছর দেখা যাবে, সম্পর্কের অবনতির ক্ষেত্রে দেখা যাবে। আমার মনে হয় আপনাদের দায়িত্ব বা কর্তব্যগুলিকে আপনাদের পালন করা উচিত। স্যাটার্ন দ্বাদশে এটা বোঝাচ্ছে যে আপনি যেভাবে এগাতে চাইছেন সকলকে নিয়ে এগানোটা আপনাদের উচিত। মোটামুটি সকলের কথা শুনে চলা উচিত মীন লগ্নে জাতক বা জাতিকা, নাহলে আপনাদেরকে ট্রাভেল দিতে পারে, সমস্যা দিতে পারে। কারণ আমরা যদি খেয়াল করি তাহলে দেখতে পাবো লগ্নে রাহু আর কি থাকবে, সপ্তমে কেতু। সপ্তম হচ্ছে আমার অপোজিটকে আর কি নির্দেশ করতে হয়, খালি পার্টনার না, আমি ছাড়া সকলকে সেভেন্থ হাউস রিপ্রেজেন্ট করে। তাহলে কথা না কথা সকলের সাথে ভুল বোঝাবুঝি বা আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রবলেমে কিন্তু ভালো মতো ক্রিয়েটের একটা জায়গা রয়েছে এই বছর। আর অপরপক্ষে যদি আমরা খেয়াল করি জুপিটারের গোচর, জুপিটার অনেক ভালো ভালো সুযোগ, ভালো ভালো প্রাপ্তির জায়গা নিয়ে আসবে নতুনত্ব কিছু তৈরি করার জন্য। তবে সম্পর্কের অবনতির জায়গা, সম্পর্কের জায়গায় আপনাদের গুরুত্ব দেওয়া উচিত। আর হেলথের দিকেও একটু বেশি বিশেষভাবে ধ্যান রাখা উচিত, নাহলে কিন্তু সমস্যা রয়েছে এবং দুর্ঘটনারও যোগ রয়েছে। কারণ লগ্নে রাহু চলছে, মাথায় আঘাত লাগার সম্ভাবনা রয়েছে, নিদ্রার সমস্যা বা ডিপ্রেশনে যাওয়ার সম্ভাবনাও কিন্তু একটা নির্দেশ করছে মীন লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। আমি মোটামুটি ওভারঅল যে যে পয়েন্টগুলো আর কি আপনাদেরকে সাবধানতা মেনটেন করা উচিত বা আপনাদের জীবনে মেন মেন ঘটার একটা সম্ভাবনা রয়েছে সেগুলি আর কি মেনশন করার চেষ্টা করেছি আপনাদের সামনে। এবার মেন বিষয় হচ্ছে যেটি, সেটি হচ্ছে যে প্রথমত হচ্ছে দু হাজার চব্বিশ সালে কাদের আর কি সাড়ে সাতি থাকবে বা চলবে। দেখুন, প্রথমত হচ্ছে মকর রাশির একদম শেষ পর্যায়ে চলছে, তবে দু হাজার চব্বিশ সালে যে শেষ হবে এমনটা কিন্তু নয়, কারণ দু হাজার তেইশ সালের সতেরোই জানুয়ারি মোটামুটি সতেরো বা আঠেরোই জানুয়ারি করে স্টার্ট হয়েছে। দু হাজার পঁচিশ সালে মিডিল আর কি লাগবে আপনার সাড়ে সাতই শেষ হতে, কারণ দু হাজার চব্বিশের এন্ডিংয়ে স্যাটার্ন আপনার মিনে যাবে, তখন মনে হবে যে বলবেন যে এন্ড হয়ে গেছে, না এন্ড হয়নি, পঁচিশের শেষ পর্যন্ত মানে সরি মিডিল পর্যন্ত একটা ধরে রাখতে পারে।
তাহলে সাড়ে সাতই চলছে মকরের, কুম্ভের এবং মিন। কিছুদিনের জন্য যখন মিন রাশিতে স্যাটার্ন গোচর করবে দু হাজার চব্বিশে এন্ডিংয়ে, সেক্ষেত্রে আমার আপনাদের মনে হতে পারে যে মেষ রাশি সাড়ে সাতি স্টার্ট হয়েছে কিনা। দেখুন, সেটা একটা মানে ট্রায়াল টাইপের বলতে পারেন। তবে সাড়ে সাতিতে সেভাবে ঘাবড়ানোর কোনো বিষয় নেই। আপনি যদি ন্যায়দাতা হন, মানে ন্যায়পরায়ণ হন, আপনি যদি কর্মবান ব্যক্তি হন, স্যাটার্ন সেভাবে নেগেটিভ ফল আর কি দিতে চায় না। যদি আপনি আপনার দায়িত্বকে পালন করেন, আপনি যদি আপনার কর্তব্যকে পালন করেন, আপনি যদি কর্তব্যপরায়ণ মানুষ হন, স্যাটার্ন সেভাবে নেগেটিভ ইস্যু বা প্রবলেম আনে না। তবে ঘাবড়ানোর কোনো বিষয় নেই, আপনি আপনার কর্মকে, দায়িত্বকে পালন করুন। যদি স্যাটার্ন ওরিয়েন্টেড সমস্যায় যদি ভুগছেন, আমাদের WhatsApp number seven six seven nine nine three eight three six থ্রিতে মেসেজ করবেন। আমরা একটা ছোট্ট একটা রেমেডি আপনাকে বলে দেবো। ওই রেমেডি করলে স্যাটার্ন ওরিয়েন্টেড, যেহেতু স্যাটার্নের ইয়ার, সেটাকে এর জন্য এটা কভার করছি, তাহলে আপনারা কিন্তু ভালো বা শুভ ফল পাবেন। যারা জ্যোতিষ শিখতে চান, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ বা কন্ট্যাক্ট নাম্বার দেখবেন ডিসক্রিপশনে থাকবে, seven six seven nine nine three eight three six three নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।